হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব খুব সহজে আপনি কিভাবে 900 থেকে 1000 টাকা ইনকাম করবেন, একদম ইনস্ট্যান্ট পাবেন। ওকে, তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে কিন্তু অল করে আমাদের Telegram যুক্ত হয়ে যাবেন। আমাদের Telegram চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের অফারগুলো শেয়ার করা হয়, ইনস্ট্যান্ট কোপ অফার, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আমাদের Telegram চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করবেন, অবশ্যই আপনার ইনকাম হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো ভালো অফারগুলো কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি, অবশ্যই আমাদের Telegram যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করবেন। ওকে, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ওকে গাইস, দেখতে পাচ্ছেন আমি আমার পার্সোনাল যে অপশনে গেলাম, তো দেখতে পাচ্ছেন এই মেয়েটা কিন্তু আমাকে কিছুক্ষণ একটা মেসেজ দেয়, ঠিক আছে? তো আমি আপনাদের প্রথম থেকে দেখাই যে কি আমাকে দেয়। তো প্রথমত এই যে এই আইডি থেকে আমাকে মেসেজ আসে, তো দেখতে পাচ্ছেন 2:28-এ কিন্তু সে আমাকে মেসেজ দেয় এবং সে আমাকে এরকম মেসেজ দেয়, ঠিক আছে? এরকম মেসেজ যদি আপনাকে কেউ দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই অফারটাতে এলিজিবল, মানে এই অফারে আপনি কিন্তু কুপাইতে পারবেন। যদি এরকম শুধুমাত্র আপনাকে মেসেজ দেয়, তো মেসেজ দিলে আপনি কি করবেন, এখানে আপনি ইয়েস অপশনে ক্লিক করবেন। আমাকে বলছে may I send demo to you, মানে আপনি ইয়েস না নো কাজ করার জন্য আর কি। আমি বলছি ইয়েস, আমি কাজ করব। দেন এরকম যদি আপনাকে একটা ব্যানার দেয়, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার কপালে কিন্তু মানে কপালে কিন্তু 900 থেকে 1000 টাকা লাগিয়ে গেছে। ওকে গাইস, তো আমাকে বলছে কি যে আপনার সিটি কোথায়, তো আপনি আপনার সিটিটা না লিখে আপনি শুধুমাত্র লিখবেন ঢাকা। তো আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু ঢাকা লিখছি। দেন আমাকে বলছে বার্থডে, মানে কত বছর তোমার, তো এখানে 28 থেকে 30 বছর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি 28 দিছি, অবশ্যই 28 থেকে আপনাকে 30 দিতে হবে, তাছাড়া কিন্তু হবে না। ওকে, তো দেন আমাকে বলছে যে মানে কখন আপনি কাজটা করতে আগ্রহী, তো আমি সি দিছি, আমি বলছি নাও, মানে এখনই। দেন আমাকে বলছে কিসের মাধ্যমে আপনি পেমেন্ট নেবেন, তো আমি বলছি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিব, ঠিক আছে। দেন তারা বলছে যে কিছুক্ষণের মধ্যে আপনাকে একটা মেসেজ দিবে। তো আমাকে দেখেন এই মেয়েটা আমাকে মেসেজ দিয়ে শামিমা ইসলাম। তো দেন আমাকে বলছে যে আপনার সাথে হচ্ছে কথা বলছিল একটা মেয়ে, তো আমি বলছি হ্যাঁ ইয়েস। তো দেন হচ্ছে আমাকে বলছে যে আপনার সময় দেওয়ার জন্য মানে কাজটা করার জন্য আপনি আগ্রহী কিনা, দেন আপনার নামটা আমাকে জানতে চাইছে আমার কাছে, আমি সঞ্জিত দিছি। দেন আমাকে বলছে যে কখন কাজটা মানে এক্সপ্লেন করবো, মানে কাজটা কি কি করতে আগ্রহী কিনা আপনি, ঠিক আছে। তো আমি বলছি ইয়েস, এখনই বলেন, সমস্যা নেই। তো আমার তারপর বলছে যে তাদের কোম্পানির নাম বলছে আর কি, যে ব্ল্যাক টমা, ঠিক আছে। দেন আমি বলছি ও ঠিক আছে। তো দেন হচ্ছে খুব সহজে আমাকে বলছে সাইন আপ লিঙ্ক দেন, দেন এরকম একটা সাইন আপ আপনাকে লিঙ্ক দিবে, ঠিক আছে। তো এগুলা কিন্তু ওরা বাংলা ভাষায় বলবে, সমস্যা নেই। দেখেন ইংলিশে আমাকে লিখে দিছে এইভাবে। তো দেন আমাকে বলছে রেজিস্টার কমপ্লিট করে হয়ে গেলে আমাকে একটা স্ক্রিনশট জানান। তো আমি রেজিস্ট্রেশন করে আমি বলছি সাইন আপ ডান, ঠিক আছে। তো একদম সিম্পল সাইন আপ প্রসেস। তো এখানে আপনার নাম্বার চাবে, নাম্বার দিবেন, তার পাসওয়ার্ড চাবে, তারপর উইথড্র ফান্ড চাবে। তো এগুলা সবগুলাই কিন্তু ওরা আপনাকে দিয়ে দিবে যে আসলে কিভাবে কি করবেন, ঠিক আছে। ওদের কাছ থেকে এগুলা জানতে হবে, সমস্যা নেই, ঠিক আছে। দেন হচ্ছে কি করবেন, তো দেখতে পাচ্ছেন বলছে এরকম অপশনে আপনাকে ক্লিক করতে বলছে। তো আমি হচ্ছে একটু নিচের দিকে গেলে দেখেন এরকম অপশনে ক্লিক করছি। দেন হচ্ছে তো আমার যে মানে এখানে একটা কাজ আপনাকে দিবে, কাজটা হচ্ছে এরকম যে আপনাকে অ্যাডস ক্লিক করতে হবে। দেখেন আমাকে যে 30টা কাজ দিয়েছিল, আমি 30টা কাজ করে কি করছি, একদম সিম্পল কাজ, জাস্ট অ্যাপস এর মধ্যে ক্লিক করতে হবে, সাবমিট কে ক্লিক করতে হবে। দেন হচ্ছে দেখবেন যে কাজগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাকে বলছে যে সবগুলা কাজ করেন, তো আমি হচ্ছে সবগুলা কাজ করছি। দেখেন 30টা কাজ কমপ্লিট করছি, 30টা কাজ দেখেন আপনাদের আমি দেখাতে পারতেছি না, দেখেন একটু। তো দেখেন আমি কিন্তু 30টা কাজ কমপ্লিট করছি। কাজ করার পরে আমার আর্নিং হয়েছে সর্বমোট এর মানে 889 টাকা। দেন আমি 889 টাকা উইথড্র দিছি, ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে গেছি 50 মিনিটের মধ্যে। দেন হচ্ছে আমি বলছি এখন কিভাবে উইথড্র করব, তো আমাকে উইথড্র প্রসেস তারা বলে দিছে। দেন হচ্ছে এখানে দেখেন এরকম মেসেজ আসলো, আমি বলছি এরকম আসছিল। দেন হচ্ছে দেখেন আমি এখন কি আমি বিকাশ নাম্বার দিব আপনাকে, তো এগুলা ফর্ম আপনাকে দিবে। তো আপনি হচ্ছে পেমেন্ট ও কিভাবে উইথড্র করবেন সকল কিছু ওরা বুঝিয়ে দিবে, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন যে আমি যে উইথড্রটা দিয়ে দিচ্ছি, তো আমি বলছি কতক্ষণের মধ্যে পেমেন্টটা পাবো, ওরা বলছে যে 10 থেকে 2 ঘন্টার মধ্যে পেমেন্ট পাবো। তো 2 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন গাইস। আশা করি বিষয়গুলো বুঝাতে পারছে। আর এগুলা কিন্তু ওরা বলবে যে ইনভেস্ট করেন তাহলে আপনার বেশি বেশি ইনকাম হবে, এগুলার ফাঁদে পড়বেন না ভাই। আমি শুধুমাত্র এই ভিডিওটার করার কারণ হচ্ছে ইনকাম কিভাবে তাদের কাছ থেকে নিবেন এবং ইনকাম কিভাবে আপনি জেনারেট করতে পারবেন তাদের কাছ থেকে, ঠিক আছে। কিন্তু ওরা বলছে দেখেন এখন আমাকে ডিপোজিট করতে বলবে, ঠিক আছে। তো আমি আর রিপ্লাই দিব না, বুঝতে পারছেন, আমি যেহেতু পেমেন্টটা পেয়ে গেছি, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এখন ওরা যদি মেসেজ দেয়, কোনো মেসেজের রিপ্লাই দেওয়ার দরকার নাই, এখন আপনি তাকে ব্লক করে দিবেন, কাজ শেষ। আশা করি বুঝাইতে পারছি। আর যারা লোভ করবেন যে আসলে বেশি বেশি ইনকাম করতে চাচ্ছেন, ওরা তো পেমেন্ট মানে দিচ্ছেই ভাই, তো সমস্যা কি, আমি ডিপোজিট করি, তাই না? এরকম অনেক পণ্ডিত রয়েছে, তো যারা পণ্ডিত করতে যাবেন তারা কিন্তু বাস খাবেন, একদম বড় বাস খেয়ে যাবেন। তো এগুলা করার দরকার নাই, আপনারা 800 থেকে 900 টাকা যে পাচ্ছেন এইটা আপনার কাছে অনেক ফ্রিতে একদম পেয়ে যাচ্ছেন। তো এরকম মেসেজ যদি আপনার কাছে দিয়ে থাকে ওরা, তাহলে অবশ্যই আপনি এই সুযোগটা কাজে লাগান, ঠিক আছে। আশা করি বিষয়গুলো বুঝাইতে পারছি ভাই। আমি আবারও বলছি, এটা একটা সতর্কমূলক ভিডিও প্লাস ইনকাম কিভাবে তাদের কাছ থেকে নেবেন এই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখিয়ে দিলাম আর কি, এই মোটামুটি বিষয়। যদি বিষয়গুলো না বুঝতে পারেন তাদের কাছ থেকে আপনি জানে নেবেন, তাহলে বিষয়গুলো আরো বুঝতে পারবেন, ঠিক আছে। এই মোটামুটি বিষয়, বুঝতে পারছেন তো? আবারও বলছি বিষয়টা ভাই, তারা কিন্তু আপনাকে ডিপোজিট করতে বলবে যে আরো আরো বেশি ইনকাম হবে। আমাকে বলছে দেখেন 5x income হবে, একটু আপনাদের উপরে দেখাই যে ভাই যদি আরো ডিপোজিট করেন তাহলে আপনার 5x income হবে, মানে ডাবল ইনকাম হবে। তো আমি কোনো বলিনি, আমি বলছি এখন আমি এটা উইথড্র করবো কিভাবে সেটা বলেন। তো আমি উইথড্র করছি, আমাকে বলছে যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো দেখেন আমাকে বলছে 10 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো আমি বলছি ওকে ঠিক আছে, আমাকে যে বিষয়গুলো বলছে আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু রিপ্লাই দিয়েছি। এই মোটামুটি বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।